প্রেক্ষাপটটা এমন যে আমরা পুরো মুসলমানরা শুধু বাংলাদেশের মুসলিমরা না পুরো বিশ্বের মুসলিমরা ভয়ঙ্কর চাপের মধ্যে আছে ওরা অর্থনৈতিক আগ্রাসনের মধ্যে রেখেছে রাজনৈতিক চাপের মধ্যে রেখেছে ওরা মুসলিমদের মাঝে আপোসে হানাহানি মারামারি লাগিয়ে রেখেছে শিক্ষা থেকে ইসলাম উঠাচ্ছে অর্থনীতির মধ্যে সুর ঢুকাচ্ছে সংস্কৃতির মধ্যে জেনা ঢুকাচ্ছে এ সময় বসে বসে আমরা আমাদের ভাইদের এই দোষ শুরু করেছি এই সময় বসে বসে তাহলে কত আনকালচার কত আনসিভিলাইজড আপনি চিন্তা করেন আমি শব্দ দুটো প্রয়োগ করার জন্যে আমার ভুল হলে ওনার কাছে ক্ষমতা আছে কিন্তু আমি শুধু আপনাদের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা করছি যে এখন এটা সঠিক সময় নয় এখন নয় এটা সাহাবিদের যুগ নয় এটা ইমামদের যুগ না এটা মুহাতিসের যুগ না যে এখন একদম চুল ছেঁড়া বিষয়গুলোকে নিয়ে আমাদের একদম সবার মধ্যেই ফেরকাবাজি বিভক্তি সৃষ্টি করতে হবে ঐক্য বিনষ্ট করতে হবে এটা সেই যুগ না এবং এই যুগ তো এমন যুগ যখন নাইনটি পারসেন্ট মানুষ সুদ খায় তা আপনি যদি এতই মানুষের ভুল চর্চা নিয়ে ব্যস্ত থাকেন তাহলে পলিটিক্যাল অ্যানালাইসিসগুলো করেন দেখি কত বড় সাহসদেরকে নিয়ে সমালোচনা করেন দেখি কত বড় সাহস্যান্ড এগেনস্টে কথা বলেন পশ্চিমবঙ্গের এগেনস্টে কথা বলেন ইসলামের মূল শক্তি ইসলামের মূল শত্রুদের গোড়ায় গিয়ে কথা বলেন সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম নিয়ে কথা বলেন পেপার মানি নিয়ে কথা বলেন সামনে যেটা ইলেকট্রনিক ক্রিপ্টোকারেন্সির সুদ আসতেছে বিশ্বের উপরে এটা নিয়ে কথা বলেন জালের জন্য রাষ্ট্র প্রস্তুত করে ফেলেছে ওইটা নিয়ে কথা বলে অগণিত শিশুকে হত্যা করা হচ্ছে এটা নিয়ে কথা বলে মা থেকে তুলে তুলে রেপ করা হচ্ছে এটা নিয়ে কথা বলে সারা বিশ্বে একটা অঘোষিত ক্রুসেট লঞ্চ করেছে ওরা ওদের এ কথা বলে আপনার কথা কি শুধু আলেনদের বিরুদ্ধেই মুসলিম ভাইয়ের বিরুদ্ধেই মুসলমানরা কে কোন দোষগুলো এটা খুঁজে বের করে আপনার কাজ বা আমাদের কাজ আমি কোনো ইন্ডিভিজুয়ালকে উদ্দেশ্য করে কথা বলছি না আমি ওভারঅল আমাদের সাইকোলজিক্যাল কথাগুলো বলছি আমাদের সাইকোলজি এমন কেন বলো মূল শত্রুদেরকে চিনতে শিখি না কেন মূল সমস্যাগুলো ফাইন্ড আউট করি না কেন ওইগুলো নিয়ে কেন কথা বলছি না ওইগুলো নিয়ে ফেসবুক কাপায় ফেলেন আমি একটাও মন্তব্য করব না শুধু এতটুকু কথা বলছি এভাবে যদি গাজা ইস্যু নিয়ে সবাই দিনের পর দিন দিনের পর দিন ফেসবুক গরম করে রাখতেন হয়তো বা এখন কিছু হলেও করতে পারতাম ওই এটা তো করলেন না দুই দিন তিন দিন মায়াকান্না দেখালেন বাস সবাই তো বন্ধ করে দিলাম কথা তারপরে এখন একটা একটা করে ইস্যু তৈরি করছি যেন ওইটা কোনো বিষয় না স্ক্রল করব দেখবো হ্যাঁ এত এতজন মারা গেছে এগারো হাজার কালকে এগারো হাজার পাঁচশো কালকে বারো হাজার ব্যাস রাত্রে একটু আজলা পরে দিলাম নামাজের পরে একটু দোয়া করে দিল আর দোয়া তো আমার কবুল হচ্ছে না আমি তো বুঝতেই পারছি কারণ আমার রিজিকের মধ্যে হারাম আছে আমার রিজিকের মধ্যে যে সুদ আছে তো আমি জানি কেউ মুক্ত নই আল্লাহ পাকের কোনো পরোয়া নাই যদি বাংলাদেশের মানুষ দিন কায়েম না করে যদি বাংলাদেশের মানুষ দিন না পালন করে দিন পালনের প্রচারের প্রসারের কায়েমের প্রচেষ্টা না চালায় আল্লাহ পাকের কিচ্ছু যায় আছে না মক্কাবাসী কবুল কোনা নেই আল্লাহর কিছুই যায় আসে নাই আল্লাহ পাক মদিনাবাসীকে তৌফিক দিয়ে ধন্য করেছে ইসলামের ইতিহাসের প্রথম ইসলামিক স্টেট মক্কা নয় প্রথম ইসলামিক স্টেট মদিনা দারুল দারুল আরকাম ছিল যেমন মক্কায় মদিনায় গিয়ে নবী সাল আলী হাসলাম আগে মসজিদ নববী নির্মাণ করলেন জ্ঞান চর্চা যে প্রথমে বলেছি রিলমের চর্চা কিন্তু ফাংশন চেঞ্জ হলো কীরকম চেঞ্জ হলো দারুল আরকাম শুধু দিন দিনই জ্ঞান শিক্ষা তাস্কিয়া দাওয়াত এই মেহনতের একটা মার্কাস ছিল কিন্তু মসজিদে নবমী শুধুমাত্র দাওয়াতের মার্কাস ছিল না ওই মার্কাস থেকে জিহাদের মুভমেন্টগুলো হয়েছে পার্থক্য বুঝতে পারছেন ওইখানে মসজিদে নববী কিন্তু শুধুমাত্র দাওয়াত ইলমের প্রচার প্রসার তাস্কিয়ার মার্কাস নয় ওখানে ওখান থেকেই পররাষ্ট্রনীতি অবলম্বন করা হচ্ছে ওটা একটা সংসদের রূপে কাজ করছে কোন জায়গাটা নববী মসজিদ নববী এখন অবশ্য এটা নাই এখন অবশ্য এটা অ্যাজ এ পার্লামেন্ট কাজ করছেন করছে কি যুগে সেখানে দিনের জ্ঞান শিক্ষা দেওয়া হতো দার্স হতো মানুষ এতে গাফ করতো সলাপ করতো করতো জিকির করতো পাশাপাশি ওইখান থেকেই সামরিক বিষয়গুলো মীমাংসা করা হতো সৈন্য পাঠানো হতো দাওয়াতের মেহনত হতো ওখান থেকে জিহাদের মুভমেন্টও হতো এখন কি সেটা হচ্ছে তার ফাংশন পার্থক্য বুঝতে পারলেন মদিনা হলো প্রথম ইসলামিক স্টেট তারপর নবী সাল্লাহ রাষ্ট্রটাকে ঢেলে সাজালেন প্রথমে আনসার আর মুহাজিদের মধ্যে ভাতৃত্বের বন্ধন সৃষ্টি করলেন কেন এটা জরুরি কারণ জনগণের মাঝে যদি ঐক্য না থাকে আপনি জনগণকে নিয়ে দিন ক্যাম্প করতে পারবেন না এটার অভাবেই তো আমরা ভুগছি এই কারণেই তো পারছেন না বা পারছি না পারবেন কিভাবে আমরাই তো আমাদের শত্রু হয়ে গেছে আমরা এমনভাবে আমাদের শত্রু হয়ে গেছি যে মনে হয় যে কারো মান সম্মান হানি করাটাকে মানুষ সোয়াবের কাজ মনে করে তাই না কোন এক ভাই একটা ভুল করেছে মনে করেন হতেই পারে বা পাপও করেছে মনে করেন পাপ করতেই পারে তো প্রথম দায়িত্বটা আমাদের এখন হয়ে গিয়েছে এই যুগে এসে ওই পাপটাকে সরার্দি উদ্যানে গিয়ে এক লাখ মানুষকে জড়ো করে বলতে হবে যে আমার অমুক ভাই আবদুল্লাহ এই পাপটা করেছে ওই সরতে উদ্যান হচ্ছে এখনকার ফেসবুক বোঝাতে পারছি না কোন আপনার এক ভাই ভুল করেছে আপনি তাকে কিছু বললেন না তাকে নকও করলেন না ভুল সংশোধনও করলেন না তাকে বললেন না যে ভাই আপনার এই কাজটা ভুল হচ্ছে আপনি ইস্লাহ করলে ভালো হয় সে জানলেও না বরং আপনি এক লাখ মানুষের সামনে গিয়ে বললেন এই শোনো আমার অমুক ভাই আবদুল্লাহ এই ভুল করছে কত বড় নন আপনি চিন্তা করেন কত বড় কমন সেন্সিন একটা একদিন মানুষ আমার ওয়ার্ডগুলোতে রাগ করতেছেন এক ভাই ও যে ভাই মাথা নাড়ছেন ধরেন মনে করেন এক্সাম্পল দিচ্ছি যে ভাই একটা ভুল করেছে নাকি কেউ ভুল করবে না এমন একজন মানুষ দেখান একজন একজন আলেম দেখান যিনি ভুল করেন নাই সাহাবিদের যুগে সাহাবিদের তারা ভুল হয়নি হয় না তো নবী সাল্লাহ আলী হাসালামের কোনো সাহাবি যখন ভুল করতেন নবী সাল্লাহআসালাম নিশ্চয়ই মিম্বরে দাঁড়িয়ে বলতেন নাহজ্লা যে শোনো আমার অমুক সাহাবি এই ভুল করেছে বলতেন বরং সর্বোচ্চ তুমি বলতেন কিছু কিছু মানুষ এরকম এরকমটা ভাবছে এটা বলতেন কিছু কিছু মানুষ এই এই কাজ করছে তারা যেন এই কাজ থেকে বিরত থাকে কখনো বলতেন না যে আমার অমুক সাহাবি এই শোনো অমুক তুমি এই কাজ করেছো আজকে আমরা পুরো আনকালচার্ড অসামাজিক অসামাজিক কিছু মানুষের অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় ফেসবুকে যে উম্মতের ভুল ধরার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে আর তাকে মনে হয় ইলহাম করা হয়েছে তো খুঁজে খুঁজে বের করবা যে আলেমগণ দায়ীগণ পীর সাহেবরা হ্যাঁ মুরব্বিকেরাম মুরব্বী মুরব্বিয়ানিকেরাম আমাদের ওলামা কেরাম কে কোন জায়গায় কি ভুল করলো সেটা তুমি সবার আগে দেখবা সবার আগে ফেসবুক এসে বললো যে আগে বলতে পারবে তার জন্য হাজার নাকি দ্বিতীয়বার যে বলতে পারবে তার জন্য নয়শো নাকি তৃতীয়বার বলতে পারবে তার জন্য আটশো নাকি ভাবখানা এরকম আর কি পুরো আন আনকালচার্ড মানুষ অথচ যার ব্যাপারে সমালোচনাটা হচ্ছে তাকে কিন্তু সে গিয়ে ইনফর্ম করে নেই বা সাহেব বা ভাই এই প্রবলেমটা হচ্ছে আপনি কি এটা সলভ করবেন কিনা বা পরের লেকচারে বলে দিয়েন বা পরের অ্যাক্টিভিটিসে আপনি এটা ক্লিয়ার করে দিয়ে এই জিনিসটা আমাদেরকে অসামাজিক বানিয়ে ফেলছে অসামাজিক পাপখানে এমন যে সর্বপ্রথম যদি আমি ভুলটা ধরতে পারি তাহলে আল্লাহর কাছে বহুত বড় মর্তব্য পাব এবং জনসমুখে এটা প্রচার করাটা বড় নেকির কাজ এর দ্বারা উন্মদের বড় হেদমত হয়ে যাচ্ছে আদতে কি হচ্ছে শোনেন আদতে আম জনসাধারণের ইসলাম ইসলাম চর্চা কেরাম বক্তা দায়ীদের সম্পর্কে বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে এটা বোঝার মতো হিকমত আল্লাহ আপনাকে দেয় না কারণ নাম শুধু সুপুরুষদের মতো রাখলেই তো হয় না ভিতরটাও সুপুরুষের মতো হতে হয় বাইরে ভাবখানা দেখলে মনে হচ্ছে যে আমরা আমাদের তাকুয়া পরহেজগারিতা জাহির করার জন্য ফেসবুককে পেয়েছি ফেসবুকে সবাই খুব পরহেজগার খুব আল্লাহ আল্লাহ সারা জীবনে যা করুক না কেন ফেসবুকে খুব পরহেজগার মশাই ওখানে কোনো পাপি নাই ভাবখানা এরকম একটা এতে কি হচ্ছে জানেন আল্লাহ রবুল আলমিন আপনার সম্মান কমিয়ে দিবেন এবং যে ব্যক্তির নামে আপনি এই গীবত রচনা করছেন সে যদি অপরাধী না হয় তাহলে কাল কেয়ামতের মাঠে আপনার ভয়াবহ অবস্থা মারাত্মক অবস্থা ওই দিন এই ঋণ আপনি শোধ করতে পারবেন না বাচ্চাদের গাঁদগুলো কেন কথা বললাম জানেন উম্মার ঐক্য বিনষ্ট হচ্ছে এই অসামাজিক কাজগুলোর ব্যাপারে আমরা উম্মাকে ঐক্যবদ্ধ করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছি কিন্তু কিছু কিছু মানুষ সিলি সিলি কিছু বিষয় নিয়ে মানুষকে ব্যস্ত করে রাখছে এগুলো এগুলো কোনো তান ধাও হচ্ছে না এটা অসৎ কাজে নিষেধ নয় বরং এটা আপনি ফাঁসার সৃষ্টি করছেন ঘরের সমস্যা ঘরে সলভ করতে হয় আপনার যদি ওয়াইফের সাথে কোনো প্রবলেম হয় আপনি কি এখন এই ওয়াজে এসে বলবেন যে আমার ওয়াইফের সাথে আমার এই সমস্যা হচ্ছে শোনেন ভাই ভাই আপনারা শোনেন আমার ওয়াইফের সাথে আমার বহুত সমস্যা চলছে আপনি কি এখানে এসে কথা বলবেন ঘরের সমস্যা ঘরে সলভ করবেন সল্ট না হলে ইসলামের শরীয়ত মোতাবেক রাস্তা আছে ওই রাস্তায় যাবে ব্যাস হয়ে গেল প্রত্যেক আলেমের বিরুদ্ধে প্রত্যেক বক্তার বিরুদ্ধে প্রত্যেক দায়ের বিরুদ্ধে এক শ্রেণীর মহল কাজ করতেছে তো এগুলো আসলে কাজ করে না কাজ করায় কেউ এটাও একটা প্রশ্ন বিষয় আমার তো মনে হয় কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে কাজ করায় এর পিছনে নবী সাল্লাম মদিনায় গিয়ে প্রথম মসজিদ নবমী নির্মাণের পরেই আনসার আর মহাজিদের মধ্যে ভাতৃত্বের বন্ধন স্থাপন করেছে এই ভাতৃত্বের বন্ধন যতদিন পর্যন্ত আমরা স্থাপন করতে পারবো না এই গরম গরম লেকচার দিয়ে কোনো লাভ মন ঠিক কর কলমটা ঠিক করি ভাই কলপ ঠিক করি ভাই যে ভাই সম্পর্কে আপনি খারাপ কিছু চিন্তা করছেন হতে পারে সে আল্লাহর কাছে অনেক বড় মর্ত মর্তবা অলরেডি লাভ করে ফেলেছে কালকে আমাদের সিঙ্গায় ফুৎকার দেওয়ার পরে আপনার আমার কি অবস্থা হবে এটাই ফিকির করার বিষয় ও কি করলো ওর কি পরিণতি হবে এই জাজমেন্ট করার দায়িত্ব আল্লাহ আপনাকে দেন নাই আমরা তো এমন হয়ে গেছি যে মানুষকে নিজে আল্লাহর আসনে বসে যাচ করা শুরু করে ব্যাপারটা বোঝেন নিজে আল্লাহ পাকের জায়গায় গিয়ে মানুষকে যাচ করা শুরু করতেছে অনেকে তো আসি কথায় কথায় মানুষকে কাফের ফতোয়া দিয়ে ফেলছে তাই না কথায় কথায় মানুষকে জাহান্নামি বানানোর চেষ্টা করছে এটা এটা সেই ও যতক্ষণ পর্যন্ত না সে ব্যক্তি বলে আরে ভাই আমার ভুল হয়েছে আমি জাহান্নামি হয়ে গেছি আমাকে মাফ করেন ততক্ষণ সে খান্ত হচ্ছে না কি একটা অবস্থা আর এগুলো আমরা করছি কোন সময় যখন ঘরের পাশে আগুন লেগে গেছে কোন কোন সময় করছি যখন কুফফাররা আমাদের বিরুদ্ধে ক্রুসেড রচনা করছে কোন সময় করছি যখন আমাদের ভকন্থী ওলামে গেরাম আস্তে আস্তে কমে যাচ্ছে কোন সময় করছি যখন আমরা সবাই সুদের মধ্যে নিমজ্জিত কোন সময় করছি যখন রাষ্ট্রীয়ভাবে আমরা একটা রাজনৈতিক টন মধ্যে আছি কোন সময় করছি যখন বৈশ্বিকভাবে আমরা চতুর্মুখী চাপের মধ্যে আছি কোন সময় করছি যখন মানুষ নামাজ ছেড়ে দিচ্ছে মানুষ কুরান্তেলামার থেকে দূরে মানুষ পর্দা থেকে দূরে বাস্তবতার খবর আপনি রাখেন কি আসলে বাস্তবতা কোন জায়গায় এটা হলো বাস্তব এইটা হচ্ছে বাস্তবতা পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এমন যে আমরা পুরো মুসলমানরা শুধু বাংলাদেশের মুসলিমরা না পুরো বিশ্বের মুসলিমরা ভয়ঙ্কর চাপের মধ্যে আছে ওরা অর্থনৈতিক আগ্রাসনের মধ্যে রেখেছে রাজনৈতিক চাপের মধ্যে রেখেছে ওরা মুসলিমদের মাঝে আপোসে হানাহানি মারামারি লাগিয়ে রেখেছে শিক্ষা থেকে ইসলাম উঠাচ্ছে অর্থনীতির মধ্যে সুর ঢুকাচ্ছে সংস্কৃতির মধ্যে জেনা ঢুকাচ্ছে এ সময় বসে বসে আমরা আমাদের ভাইদের এই দোষ শুরু করেছি এই সময় বসে বসে তাহলে কত আনকালচার্ড কত আনসিভিলাইজড আপনি চিন্তা করেন আমি শব্দ দুটো প্রয়োগ করার জন্যে আমার ভুল হলার কিছু ক্ষমতা আছে কিন্তু আমি শুধু আপনাদের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা করছি যে এখন এটা সঠিক সময় নয় এখন নয় এটা সাহাবিদের যুগ নয় এটা ইমামদের যুগ না এটা মহাদ্দেশের যুগ না যে এখন একদম চুল ছেঁড়া বিষয়গুলোকে নিয়ে আমাদের একদম সবার মধ্যেই ছেরকামাজি বিভক্তি সৃষ্টি করতে হবে ঐক্য বিনষ্ট করতে হয় এটা সেই যুগ না বরং এই যুগ তো এমন যুগ যখন নাইনটি পারসেন্ট মানুষ সুদ খায় তা আপনি যদি এতই মানুষের ভুল চর্চা নিয়ে ব্যস্ত থাকেন তাহলে পলিটিক্যাল অ্যানালাইসিসগুলো করেন দেখি কত বড়ো সাহসদেরকে নিয়ে সমালোচনা করেন দেখি কত বড়ো সাহসের এগেনস্টে কথা বলেন পশ্চিমবঙ্গের এগেনস্টে কথা বলেন ইসলামের মূল শক্তি ইসলামের মূল শত্রুদের গোড়ায় গিয়ে কথা বলে সুভিত্তিক ব্যাংকিং সিস্টেম নিয়ে কথা বলেন পেপার মানি নিয়ে কথা বলেন সামনে যেটা ইলেকট্রনিক ক্রিপ্টোকারেন্সির সুদ আসতেছে বিশ্বের উপরে এটা নিয়ে কথা বলেন যারের জন্য রাষ্ট্র প্রস্তুত করে ফেলেছে ওইটা নিয়ে কথা বলে অগণিত শিশুকে হত্যা করা হচ্ছে এটা নিয়ে কথা বলে মা বোন তুলে তুলে রেপ করা হচ্ছে এটা নিয়ে কথা বলে সারা বিশ্বে একটা অঘোষিত ক্রুসেড লঞ্চ করেছে ওরা ওদের এগেনস্টে কথা বলেন আপনার কথা কি শুধু আনন্দের বিরুদ্ধেই মুসলিম ভাইয়ের বিরুদ্ধেই মুসলমানরা কে কোন দোষ করলো এটা খুঁজে বের করে আপনার কাজ বা আমাদের কাজ আমি কোনো ইন্ডিভিজুয়ালকে উদ্দেশ্য করে কথা বলছি না আমি ওভারঅল আমাদের সাইকোলজিক্যাল কথাগুলো বলছি আমাদের সাইকোলজি এমন কেন হল মূল শত্রুদেরকে চিনতে শিখি না কেন মূল সমস্যাগুলো ফাইন্ড আউট করি না কেন ওইগুলো নিয়ে কেন কথা বলছি না ওইগুলো নিয়ে ফেসবুক কাপায় ফেলেন একজন কবি নিয়ে আপনারা ফেসবুক এখন মাথায় ফেলছেন আমি একটাও মন্তব্য করব না শুধু এতটুকু কথা বলছি এভাবে যদি গাজা শুনে সবাই দিনের পর দিন দিনের পর দিন ফেসবুক গরম করে রাখতেন হয়তো এখন কিছু হলেও করতে পারতাম ওই এটা তো করলেন না দুই দিন তিন দিন মায়াকান্না দেখালেন বা সবাই তো বন্ধ করে দিলাম কথা তারপরে এখন একটা একটা করে ইস্যু তৈরি করছি যেন ওইটা কোনো বিষয় না স্ক্রল করবো দেখবো হ্যাঁ এত এতজন মারা গেছে এগারো হাজার কালকে এগারো হাজার পাঁচশো কালকে বারো হাজার ব্যাস রাত্রে একটু কোনোতে নাজলা পরে দিলাম নামাজের পরে একটু দোয়া করে দিলাম আর দোয়া তো আমার কবুল হচ্ছে না আমি তো বুঝতেই পারছি কারণ আমার রিজিকের মধ্যে হারাম আছে আমার রিজিকের মধ্যে যে সুদ আছে সেটা তো আমি জানি কেউ মুক্ত নয় কেউ মুক্ত নেই একজন বড় অলাম গ্রামের একটা কথা কোর্ট করছে তিনি শেখার বা জাদুতে আক্রান্ত হয়েছিলেন আর এটা কিন্তু এখন একটা খুব কমন ট্রেন্ড হয়ে গেছে তাবিজ করে মানুষকে তাবিজ করে আর যারা করে তারা কিন্তু কাফের হয়ে যায় ভুলেও এই পথে পা বাড়াবেন না কখনো না আর যদি কেউ আক্রান্ত হয়ে যান তাহলে সম্মত চিকিৎসা আছে আসে ইনশাল্লা আল্লাহকে আপনাকে সেফা দিবেন মানুষের বদনজরও লাগে যে আপনাদের নিষেধ করি এতগুলো ফোন বন্ধ করে মানুষের বদ নজরও লাগে এগুলো সত্য এগুলো এগুলো কোনো গাল গল্প নয় এটা নবী সাল্ল আলিমের জীবনও হয়েছে তো ওই আলেম বলেছিলেন আমরা বলছিলাম বস্তা যে আপনি এত বড় আলেম আপনার সাথেও এটা হতে পারে এটা তো মানা যাচ্ছে না তো তিনি বলছিলেন যে আমরা তো বুঝতে পারছি যে আমাদের শব্দ অকবুল হচ্ছে না কেন আমাদের রিজিকের মধ্যে তো সুর ঢুকে গেছে কে মুক্ত আছে তো যে মূল জায়গাটা আসি ভাই মূল জায়গা হচ্ছে এখন এগুলোর সঠিক সময় নয় এখন উম্মাকে ঐক্যবদ্ধ করার সময় আর ঐক্যটা বাহ্যিকভাবে হবে না সময় আপনাকে মন থেকে আগে ঐক্যবদ্ধ হতে হবে আগে মন মানসিকতা ঠিক করি যে আমাদের হকপন্থী ওলামায় আমরা সবাই হকের উপর আসেন বাসা কারোর মধ্যে একটা বাসালা নিয়ে একতরাফ থাকতে পারে তার মধ্যে থাকতে পারে বাট তারা দুজনেই হকের উপর আছে আমরা তাদের দুজনের মধ্যে পার্থক্য করব না চারজনের মধ্যে পার্থক্য করব না মনে করব যে হ্যাঁ তারা সবাই যার যার ইস্তেহাদে আছেন সবাই হকের উপর আছেন আমরা সবার সাথে আছি সবাইকে শ্রদ্ধা করি ভক্তি করি সম্মান করি যখনই আপনি পক্ষপাতিত্ব করতে যাবেন বিভক্ত হয়ে যাবেন আর কারা হকের উপর আছে এটার জন্য সিরাত আছে কোরআন আছে হাদিস আছে এবং বরে একমের সহবত আছে এর মধ্য দিয়ে আমরা জানবো বুঝবো ইনশাআল্লাহ এই বুঝটা তো আমাকে অর্জন করতে হবে আল্লাহ আল্লাহাকি আমাকে গরু ছাগল করে পাঠিয়েছে আমি তো ইনসান আমার তো বুঝ আছে আমার তো বিবেক আছে আল্লাহ পাক আমাকে জ্ঞান দিয়েছেন পড়াশোনা করার টফিক দিয়েছেন আমি স্টাডি করে গবেষণা করে দেখব ফোনটা হকের বেশি কাছাকাছি তো পয়েন্টে আসি অনেক লম্বা হয়ে যাবে না আল্লাহ নবী সাল আল্লাহমআসলাম ভাতৃত্বের বন্ধনকে গুরুত্ব দিয়েছে আমরা এটা দিব চল অনলাইন থেকে যতটুকু পড়েন দূরত্ব অবলম্বন করেন যতটুকু প্রয়োজন এতটুকু নেবেন বাকিটা ছেড়ে দিন আর তোমরা যারা এই যে টিকটক করো ফেসবুক ফেসবুকিং করো ইউটিউবিং করো তোমাদের যদি দিনের জ্ঞান না থাকে এই কাজ করতে যাব না দিনের যদি এলম অর্জন এখনও না করে থাকো তোমার জন্য ইউটিউবিং করা জায়েজ নাই তোমার জন্য ইসলামিক ইউটিউব চ্যানেল খোলা যায়জ নাই কে ফতোয়া দিয়েছে আবু তো ভাই ফতোয়া দিয়েছে যদিও ফত দেওয়ার অধিকার আমার নাই ওই যোগ্যতা আমার নাই কিন্তু তুমি যদি দিনের জ্ঞান অর্জন না করো কোরআনও তেলাওয়াত করতে না পারো হারিস কিছুই বোঝো না দিনের অসুখও কিছু বোঝো না তুমি ইউটিউবিং করতে গেলে কেন তুমি তো এমন কন্টেন্ট রেডি করবা যে কন্টেন্ট দিলে উম্মার মধ্যে আর বিভক্তি সৃষ্টি হবে তোমার তো কমন সেন্সই নেই এবং কন্টেন্ট দেওয়ার আগে তো তুমি কোনো আলমকে জিজ্ঞাসা করো নাই ওস্তাদ এভাবে দিলে কি ঠিকভাবে কথা কি বুঝতে পারতেছা তো কিছুই না দিনে কোরআনটাও তো তেলাওয়াত করতে না আর ও ইসলাম প্রচারের দায়িত্ব নিয়ে নিল এটাও তো একটা ইসলাম প্রচার আমি যদি দিনের কোনো জ্ঞানই অর্জন না করি আপনি কি আমাকে এই চেয়ারে পড়ছে দেবেন বা এটার যোগ্যতা কি আমার থাকবে এটা কি করা আমার উচিত হবে একই জিনিসটা আপনারা ফেসবুকে করছেন আর এখন তো মাসাল্লাহ সবার হাতে হাতে চলে গেছে গরু ছাগল হাঁস মুরগি সবাই লাইভে চলে আসে গরু এসে বলে হাম্বা ছাগল এসে বলে ম্যা মুরগি এসে কক কক করে যা যে যার মতো করে লাইভ করা শুরু কিন্তু আপনার ওই বিষয়ে জ্ঞান আছে কি না গাজা শুনি আরব রাষ্ট্র নিয়ে একজন লাইভে চলে আসলো দেখলেন কি হল একজন চলে এসে বললো আকিদা ঠিক না সে বললো এই আরেকজন বললো সেই আসলে বিষয়গুলোর অ্যানালাইসিস করবে কারা মোহাত্তিক আলেমগন মুহাত্তিক ওলামায় কেরাম তাদের মন্তব্যের দিকে আপনারা তাকিয়ে থাকবেন নিজেরা মন্তব্য করার দরকার তো নাই আগে দেখি না বলেন ওলামায় কেরামগণ কি বলেন তারা কি লিখেন তাদের পত্রিকায় কি বের হয় তারা কি মন্তব্য করে তারপরে না আমি একটা জায়গায় যেতে পারবো সুহান আল্লাহ এই করতে করতে এমন বিক্ষিপ্ত একটা অবস্থা অনলাইনে সৃষ্টি হয়েছে এখানে কনস্ট্রাকটিভ কিছু পাবেন না এই জন্য বলি যতটুকু কল্যাণ নিয়ে বের হয়ে চলে আসে ওর থাকারই দরকার নেই কিতাব নিয়ে পড়ে থাকে কিতাব বই পড়ে বেশি বেশি বই পড়ে আল্লাহবাকে আমাদেরকে তৌফিক দান করবো ইউটিউবার ফেসবুক ফেসবুকারদের আমার কথায় মন খারাপ করা যাবে না যদি কোনো কথা বলে থাকি আপনাদের কল্যাণের জন্য বিকজ যদি আপনারা ভুল কিছু প্রচার করেন ভুল কন্টেন্ট বানান ভুল সময়ে ভুল কিছু প্রচার করেন ভুল সময়ে ভুল কিছু প্রচার করেন এবং মানুষকে ওইদিকে ব্যস্ত করে রাখেন কে আমাদের মাঠে পাইপাই হিসাব দেওয়া লাগবে ওটার প্রস্তুতি আপনার থাকা চাই কি হিসাব দেবে না তো এই কাজ দাওয়াতের কাজ এটাও একটা দাওয়াতের কাজ এই দাওয়াতের কাজ করতে গিয়ে যোগ্যতা অর্জন করতে হবে আমি নিজে এক একশো জন না সম্ভবত সপ্ত আশি কি নব্বই জন এতজন ইউটিউবারের পরীক্ষার থেকে ভাইভা নিয়ে দশ পনেরো জনকে ডেকেছিলাম একদিন দেখি তারা দিন প্রচার করতে চায় কতটুকু যোগ্যতা আছে দশ পনেরো জনের মধ্যে মিনিমাম বারো জন কোরআন করতে পারেনি কি বুঝলেন আমি দিন প্রচার করতে চাই তা আমার কোরআান্তের আওয়াজ শিখতে হবে না আমাকে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে হবে না আমার তো একটা কমন সেন্স থাকতে হবে দিনের যে আমার কখন কি কিভাবে প্রচার করতে হবে এই হিকমা এটাকে হিকমা বলে প্রজ্ঞা এই প্রজ্ঞা অর্জিত এই প্রজ্ঞা কি ইলম অর্জন ছাড়া অর্জন হয় ইলিম তো অর্জন করতে চাচ্ছ না কেন আস না এটা আর্নিং সোর্স দরকার নেই তো আমার আর্নিং সোর্সে প্রয়োজনে আমি অন্য কোনো ব্যবসা করে খাব ওটাই কি আমার একমাত্র আর্নিং সোর্স তো আমরা আসলে এগুলো আমাদের কন্ট্রোলে নাই আমি জাস্ট আমার মতো করে বলছি কিন্তু যদি আমাদের ক্ষমতা থাকতো কন্ট্রোল থাকতো এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করার মূলনীতি দেওয়া থাকতো এই যোগ্যতাগুলো অর্জন না করলে কারো হাতেই এই ডিভাইস যাবে না এটা চায়নাতে আছে রাশিয়াতে আছে সবাই গণহারি ইউজ করতে পারে না ইউজ করতে হলে একটা ক্রাইটেরিয়া থাকে এই যোগ্যতা অর্জন করে তারপর তোমাকে এখানে এনরোল করতে হবে বেশি না দিয়ে দেন কোরআন হাদিস জিও পলিটিক্স সাধারণ জ্ঞান অর্থনীতি একটা বেসিক কিছু প্রশ্ন দিয়ে দেন সিলেবাস দিয়ে দেন দিয়ে বলেন এটা এটা পড়াশোনা করে যারা টপ এইটটি হবে টপ হান্ড্রেড হবে এদেরকে দেওয়া হবে অনুমোদন দেখেন কতজন তারপরে ফেসবুক ইউজ করতে পারে বুঝতে তো একটা যোগ্যতার লেভেল দিয়ে দেন এই বয়সের আগে স্মার্টফোন না এই বয়সের আগে ফেসবুক না এই যোগ্যতার আগে ইউটিউবিং না এগুলোর যেমন পজিটিভ দিক আছে নেগেটিভ দিকও আছে নেগেটিভ দিক অনেক বেশি পজিটিভের চাইতে নেগেটিভ দিকটা অনেক বেশি পজিটিভের চাইতে বাংলাদেশে কোনো আলেমের চরিত্র হনন করতে ফেসবুক বাকি রাখে নাই বাংলাদেশে কোনো আলেমের ইনক্লুডিং মি অলসো কোনো আলামের চরিত্র হনন করতে ফেসবুক বাকি রাখে নাই যে কোনো আলেমের নাম বলেন দেখবেন তার চরিত্রের বিপরীতে আপনি দশটা কথা পাবেন তাহলে ভাগ্য ভালো চারিমাম এখন বেঁচে নেয় ভাগ্য ভালো যদি থাকতো তাহলে দেখতেন চারি নিয়ে ফেসবুকে শুরু হয়ে গেছে অনলাইনে আল্লাহর বাস্তে ভাই বন্ধ করে এখন এগুলো সঠিক সময় নয় উম্মার খুব দুরবস্থা চলতেছে পশ্চিমাদের আক্রাসন চলতেছে যুদ্ধ লঞ্চ করছে তারা গোপন প্রকাশ্য বাণিজ্যিক অর্থনৈতিক সামরিক সব রকম যুদ্ধ তারা মুসলমানদের বিরুদ্ধে লঞ্চ করে দিয়েছে আবার বলছি গোপন প্রকাশ্য বাণিজ্যিক যুদ্ধ অর্থনৈতিক যুদ্ধ সামরিক যুদ্ধ সবই তারা মুসলমানদের বিরুদ্ধে এখন লজ করেছে এই সময় এটা সঠিক সময় নয়